হর মহাদেব, ওম নমঃ শিবায়। আমি দীপ্তেশ বি মণ্ডল। আমার সবচেয়ে বড় সৌভাগ্য যে যখন যেটা প্রয়োজন পড়ে ঈশ্বর কোনো না কোনোভাবে রূপে আমাকে সেটা গিফট করে দেন। তো thank you so much. এই বইটা আমার নিউ বুক, বিশেষ করে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়ার জন্য, জীবনে এত কেন বাধা, এত কি কেন কোনো রকম সমস্যা, সেটা ব্লকেজগুলো কাটানোর জন্য, তাদের ব্লেসিং কী আছে সেই সব কিছু মানে ভালোভাবে রিডিং করার জন্য এই নিউ বুক আমার। আর এটা অ্যানসেস্টার দেখেই বোঝা যাচ্ছে। তা এই বইটা অবশ্যই কেনার টাইমে যারা পে করেছে অবশ্যই Chandra and Archu, thank you so much, আমার এক বান্ধবী আর এক বোন। বাকি সবার কাছে বলেছিলাম, বাট সেইভাবে রেসপন্স পাইনি। বাট তো মানে তোরা যে আমাকে এত বড় হেল্প করলি, তাই তোদের জন্য thank you, thank you, thank you so much and God bless you sweetheart, God bless you সোনারা। ভালো থাক, নিজেদের খেয়াল রাখ। আর একটা কথা ডার্লিং, যে ছোট হোক বড় হোক যাই হোক, যেমন পরিমাণে অ্যামাউন্ট হোক না কেন, তুই যেটা দিস সেটা আমার জন্য অনেক বড় ব্যাপার চন্দ্রা আর Archu, thank you so much ইয়ার, তোর তো কিছু বলার নেই, অতুলনীয়।